তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। Parosouvik lifestyle সবাইকে স্বাগত। এখন বাজে ওই সাড়ে দশটার মতো, হ্যাঁ দশটা আটত্রিশ, এগারোটা আটত্রিশ। তো এখন থেকে ব্লগটা শুরু করলাম। রান্নাবান্না সমস্ত কিছু কমপ্লিট, ও খেয়েও অফিস চলে গেছে। আর এইদিকে দেখো আমি একটু রেডি হয়ে নিয়েছি, একটু বেরোবো। বেরোবো মানে এই যে দেখো কিছু মানে জেরক্স করার আছে আজকে। তো সংক্রান্তি মানে কাল থেকে আবার একটা নতুন বছর শুরু, বাংলা বছর শুরু। তো বাংলার শুভ নববর্ষ কালকে। তো তার জন্য আজকে আমাদের একটা প্রোগ্রাম আছে বর্ষবরণের, তার জন্য কিছু স্ক্রিপ্টগুলো জেরক্স করার বাকি ছিল, তো তার জন্য জেরক্স করতে যাচ্ছি। আর বাইরে প্রচুর রোদ, দেখতে পাচ্ছ বাইরে প্রচুর রোদ। তো বেরোনো আর হয়নি, তার জন্য ভাবলাম যে আজকে ওই বিকেলে পাঁচটার সময় প্রোগ্রাম আছে, তোমাদের সঙ্গে শেয়ার করব, মানে যতটা পারবো। আমার তো ভিডিও করার কেউ নেই, তো আমি একা একাই ভিডিও করব, যতটা পারবো সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব।
রোদের যা তাপ না কি বলবো, বাইরে প্রচুর গরম, বাইরে তো বেরোনো হয় না এই গরম পড়ার সময় থেকে, প্রচুর
তো এখন এই যে দেখো সব জেরক্স করে নিয়ে চলে এসেছি, যা যা বাকি ছিল। আর আজকে কি কি শাড়ি, কি শাড়ি পরবো সেটাও দেখিয়ে দিচ্ছি, দাঁড়াও। এখন মানে সবাই এক কালারের শাড়ি এক কালারের ব্লাউজ, মানে একই শাড়ি মানে আর একই রঙের ব্লাউজ সবাই পরবে।
পরবো। এই যে জামদানিটা, এই শাড়িটা আর এই ব্লাউজটা পরবো।
তো তো সবার এক শাড়ি আর এক ব্লাউজ, সবার এই সবুজ শাড়ি আর লাল ব্লাউজ একসঙ্গে পরলেও ভালো লাগবে।
আর এই এই চুড়িটা দেখো এর সঙ্গে চলে যাচ্ছে, এই চুড়িটা পরবো। আর এই যে বকুল যে চেনটা আছে এইটা পরবো। আর যদি পারি তো এটা মাথায় লাগাতে পারি না।
রেডি হয়ে দেখো তোমাদের সামনে চলে এসেছি, কেমন লাগছে জানিও। তো একা একা তো দেখাতে পাচ্ছি না কেমন সেজেছি। এই যে এই শাড়িটা পরেছি, আর এই যে এই গলার এইটা পরেছি, এটা জেঠিমারটা। জেঠিমা খুব বললো যে এইটা পর, শাড়িটার সঙ্গে বেশ ভালোই মানাবে, তো এটা পরলাম। এখন ওই বাজে পাঁচটা ছয়, পাঁচটা ছয় বাজে, সাড়ে পাঁচটার সময় রিপোর্টিং। যে হোক একজন গিয়ে করে দিলেই হবে, যে যার বাড়ি পাশে তিনি করে দেবেন। আর তো আমরাও বেরোবো, রেডি হয়ে নিয়েছি, শুধু বেরোবো। তখন না খেয়ে একবারে ঘুমিয়ে গেছিলাম, ওপরেই ঘুমিয়েছিলাম, আর হচ্ছে জেঠিমার সঙ্গেই ঘুমিয়ে গেছিলাম। দিয়ে আবার চারটার সময় এসে রেডি হলাম। তো দেখাবো সমস্ত কিছু।
কেমন অনুষ্ঠান হয় হয়তো পুরোটা দেখাতে পারবো না, যতটা পারবো ততটা দেখাবো। তো চলো তোমরা সাথে থেকো।
এই ভিডিওটা অনেক দিন আগে করা ছিল, বর্ষবরণের ভিডিও, মানে বুঝতে পারছো কতদিন আগে। এর মাঝখানে অনেক কিছু খারাপ ঘটনা ঘটে গেছে, সেইগুলো আর তোমাদের সঙ্গে শেয়ার করব না, আর শেয়ার করতে চাইও না, যার কারণে ভিডিও করা তো দূরের কথা, যেই ভিডিওগুলো করা ছিল সেইগুলোও এডিটিং করে দেওয়া হচ্ছে না বা হয়নি। তো সেই সব জিনিসগুলোকে দূরে সরিয়ে রেখে আবার নতুন করে ভিডিও স্টার্ট করলাম, ভিডিও দেওয়া। তো যাই হোক, ছাড়ো ওসব কথা। এদিকে দেখো আমাদের গ্রুপের সবাই বসে আছে। এই রকমভাবে অনেক গ্রুপ এসেছে, নাচের গানের অনেক গ্রুপ এসেছে। আর এইটা হচ্ছে অনুষ্ঠানের শেষে, মানে আমাদের প্রোগ্রামের শেষে সবাই প্রোগ্রাম করে বেরিয়ে এসেছিলো। সেই সময় ওদেরকে বলেছিলাম যে তোমরা একটু দাঁড়াও, সবার একটা করে ফটো তুলি। আমাদের প্রোগ্রামের মুহূর্তটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না, ভিডিও নেই, তাই কয়েকটা ফটো ছিল সেইগুলো তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। তো ভিডিও
বিদায় জানাবে। আর একটা বিদায় মানেই তো আরেকটা বরণের পালা। আমরা চৈত্র বর্ষানে একটা অনবদ্য নিবেদন দেখে নিই। আমাদের এইবারের নিবেদনে ওরিয়স ড্যান্স একাডেমির পরে
ডাহুকের ডাক, ভালো থেকো, ভালো থেকো মাঠ, রাখালের বাঁশি, ভালো থেকো।
বাংলার বিভিন্ন কৃষ্টিকে আমরা তুলে ধরব অনন্য উপস্থাপনার মাধ্যমে। তাল ছন্দম, পরিচালনায় সত্যব্রত রায়চৌধুরী।
আকাশ তলে উঠল ফুটে আলোর শতদল, পাপড়িগুলি থরে থরে ছড়ালো দিক দিগন্তরে, ঢেকে গেল অন্ধকারের নিবিড় কালো জল। মাঝখানেতে সোনার কোষে আনন্দে ভাই আছি বসে, আমায় ঘিরে ছড়ায় ধীরে আলোর শতদল।
আজি নূতন রতনে ভূষণে যতনে প্রকৃতি সতীরে সাজিয়ে দাও। আজি সাগরে ভুবনে আকাশে পবনে নূতন কিরণ ছড়িয়ে দাও গো, নূতন কিরণ ছড়িয়ে দাও। আজি নূতন রতনে ভূষণে যতনে প্রকৃতি সতীরে সাজিয়ে দাও। আজি পুরানো যা কিছু দাও গো ঘুচিয়ে, মলিন যা কিছু ফেলো গো মুছিয়ে, পুরানো যা কিছু দাও গো ঘুচিয়ে, মলিন যা কিছু ফেলো গো মুছিয়ে, শ্যামলে কোমলে পুলকে হীরকে ভুবন ভূষিত করিয়ে দাও গো, ভুবন ভূষিত করিয়ে দাও। আজি নূতন রতনে ভূষণে যতনে প্রকৃতি সুধীরে সাজিয়ে দাও। আজি সাগরে ভুবনে আকাশে পবনে নূতন কিরণ ছড়িয়ে দাও গো, নূতন কিরণ ছড়িয়ে দাও। আজি নূতন রতনে ভূষণে যতনে প্রকৃতি সুধীরে সাজিয়ে দাও।
আইরে ছুটে আইরে সবে আইরে আয়, আইরে আইরে ছুটে আইরে সবে আইরে আয়, সোনালি ধানের ইশারাতে আইরে সবে কাস্তে হাতে আইরে কাটি ধান কাটি ধান কাটি ধান আইরে কাটি ধান কাটি ধান আইরে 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 ছুটে আইরে সবে আইরে আয়, আইরে আইরে ছুটে আইরে সবে আইরে আয়, সোনালি ধানের ইশারাতে আইরে সবে কাস্তে হাতে আইরে কাটি ধান কাটি ধান কাটি ধান আইরে কাটি ধান কাটি ধান আইরে। চাষি মোরা মাটি মোদের মাটি মোদের প্রাণ, এই আঙ্গনের মুখে রচি নয়া দিনের গান। চাষি মোরা মাটি মোদের মাটি মোদের প্রাণ, এই আঙ্গনের মুখে রচি নয়া দিনের গান। ও পাকা ধানের বাঁশি বাঁশি মুখর দোলা কোটা, কাটি ধান কাটি ধান আয় রে, কাটি ধান কাটি ধান আয় রে।
আরে নতুন ধানের ছিড়া দেব নতুন ধানের খই, নতুন ধানের ভাত রেঁধেছি পড়শিরা সব কই গেলি রে, পড়শিরা সব কই। নতুন ধানের ছিড়া দেব নতুন ধানের খই, নতুন ধানের ভাত রেঁধেছি পড়শিরা সব কই গেলি রে, পড়শিরা সব কই। ও ধান ভানি রে দেখিতে পার দিয়া, কে নাচে আমি নাচি হেলিয়া দুলিয়া। ও ধান ভানি রে, ও ধান ভানি রে দেখিতে পার দিয়া, কে নাচে আমি নাচি হেলিয়া দুলিয়া। ও ধান ভানি রে। বাড়ি আইনে ইসপি কুটুম ওই না ধানের ছিঁড়া কুটুম রে। আরে বাড়ি আইলে ইষ্টি কুটুম ওই না ধানের ছিঁড়া কুটুম রে। পিঠা পায়েস বানায়া খামো পাড়া পড়শি লইয়া, ঠিকই নাচি আমি নাচি হেলিয়া দুলিয়া, ও ধান বানি রে, ও ধান বানি রে, ঢেকিতে পাড় দিয়া। ঠিকই নাচি আমি নাচি হেলিয়া দুলিয়া, ও ধান বানি রে।
প্রাণ সখী রে ওই শোন কদম্ব তলে বংশী বাজায় কে?
প্রাণ সখী রে ওই শোন কদম্ব তলে বংশী বাজায় কে?
বংশী বাজায় কে রে সখী, বংশী বাজায় কে?
বংশী বাজায় কে রে সখী, বংশী বাজায় কে?
আমার মাথার বেনি বদল দেব তারে আয়না দে।
আমার মাথার বেনি বদল দেব তারে আয়না দে।
আমার মাথার বেনি বদল দেব তারে আয়না দে। প্রাণ সখী রে ওই শোন কদম্ব তলে
বংশী বাজায় কে? প্রাণ সখী রে ওই শোন কদম্ব তলে বংশী বাজায় কে?
যে পথ দিয়ে বাজায় বাঁশি, যে পথ দিয়ে যায় সোনার নুপুর পরে পায়। যে পথ দিয়ে বাজায় বাঁশি, যে পথ দিয়ে যায় সোনার নুপুর পরে পায়। আমার নাকের বেসর তুইলা দেব সে না পথের গায়।
আমার গলার হার ছড়িয়ে দেব সে না পথের গায়।
যদি হার জড়িয়ে পড়ে পায়, প্রাণ সখী রে ওই শোন কদম্ব তলে
বংশী বাজায় কে? প্রাণ সখী রে ওই শোন কদম্ব তলে বংশী বাজায় কে?
আমি বাংলায় গান গাই, আমি বাংলার গান গাই, আমি আমার আমিকে চিরদিন এই বাংলায় খুঁজে পাই। আমি বাংলায় গান গাই, আমি বাংলার গান গাই, আমি আমার আমিকে চিরদিন এই বাংলায় খুঁজে পাই। আমি বাংলায় দেখি স্বপ্ন, আমি বাংলায় বাঁধি সুর, আমি এই বাংলার মায়া ভরা পথে হেঁটেছি এতটা দূর। বাংলা আমার জীবনানন্দ, বাংলা প্রাণের সুর। আমি একবার দেখি, বারবার দেখি, দেখি বাংলার মুখ।
বাংলা আমার জীবনানন্দ, বাংলা প্রাণের সুর। আমি একবার দেখি, বারবার দেখি, দেখি বাংলা।
হাই, আমার বাড়ি চলে এসেছি। চেঞ্জ টেঞ্জ এখনও করা হয়নি, ভাবলাম যে ভিডিওটা আগে করে নিই, তারপরে চেঞ্জ করব। আর অনুষ্ঠান কিন্তু খুবই ভালো হয়েছে। আমার কাছে তো ভিডিও নেই, মানে আমাদের গানের ভিডিওগুলো আমার কাছে নেই, যেহেতু আমি ভিডিও করতে পারিনি, আমাদের সঙ্গে সেরকম কেউ যায়নি। যদি কেউ ভিডিও করে থাকে, যদি পাই তো অ্যাড করে দেবো। তো অনুষ্ঠান কিন্তু খুবই ভালো হয়েছে। আর অনুষ্ঠান সবার আগে আমাদের হয়ে গেছে। আমাদের হচ্ছে চার নম্বরে ছিল, মানে এখানে লটারি হয়েছিল, লটারিতে আমরা চার নম্বরে পেয়েছিলাম। যাদের এক নম্বরে নাম ছিল তাদের সবাই এসে পৌঁছয়নি, তার জন্য বলে আমাদের, আমরা তো আমাদের পুরো টিমটা চলে গেছিলাম, আমাদের পঁচিশ জন ছিল, তো তাই আমাদের আগে হয়ে গেছে। তারপরে একটু অন্যান্য অনুষ্ঠানগুলো দেখলাম, আর কিছুটাও দেখবে, দিয়েও দিয়েছি, দেবো সব কিছু দিয়ে দেবো, যতটা পারবো দেবো। তো কিছুটা দেখলাম, দিয়ে চলে এসেছি। আর প্রচুর গরম, আর দেখো চুল টুলের অবস্থা কিন্তু খুব একবারে শেষ হয়ে গেছে। তো গরম তো এমনিতেই আমার চুলটাও মানে ছেড়ে রাখছিলাম, আর এই যে দেখো ফুলও লাগিয়েছিলাম একটু মাথায়। তো যাই হোক, আর আর কি বলবো, তো চলো, কাজটা যে বাকি আছে, অনেকে অনেক কাজ বাকি আছে, তো অনেক কাজ বাকি আছে, কাজগুলো সারতে হবে, রান্না বাকি আছে, অনেক কাজ বাকি আছে। আর ঢাক বাজছে, শুনতে পাচ্ছ, ওইখানে পেছনে পুজো হচ্ছে, শীতলা পুজো আর মনসা পুজো হচ্ছে, তার জন্য ঢাক বাজছে। তো চলো, ও বাজারও করে আনছে, সেইগুলো গোছাতে হবে। তো কোনো রকম চেঞ্জ করে এই যে দেখো যে মাছ এনেছে, এগুলো সব পরিষ্কার করলাম। চিংড়ি মাছটা না কাটা ছিল না, মানে পরিষ্কার করে আনেনি, সেই চিংড়ি মাছটাকে কাটলাম। আর এইখানে আজকে এনেছে চিংড়ি মাছ, পমফ্রেট মাছ, আর কিছু মাছ আনেনি। আর এই যে মাটন এনেছে। তো আজকে এইসব কিচ্ছু করবো না, কেমন একটা লাগছে না, তো চেঞ্জ করে একবারে ইয়ে করতে চলে এসেছে।
এটা করে এই ড্রেসের সঙ্গে।
এই যে মাছ টাছগুলো এনেছিল, ও তো কিছু ধুয়ে টুয়ে রাখেনি, সেইগুলোকে আবার পরিষ্কার করে রাখলাম। কি মাছ এনেছে সেটা তো তোমাদেরকে দেখালাম। আজকে এইসব কিচ্ছু রান্না করব না, আর আজকে ওই ডাল ভাত ডিম ভাজা এই সবই করবো। আজকে আমি আর পারবো না এইসব রান্না করতে, রান্না করতে সময়ও লাগবে, তো অল্পের ওপর দিয়ে করে ফেলবো। তো যাই হোক, কেমন একটা বাজে লাগছে না, তো কিছু করার নেই, কাজগুলো বাকি ছিল তার জন্য কাজটা সেরে নিচ্ছি। তো চলো, আর বেশি কথা বাড়াচ্ছি না, চলো আজকের ব্লগটা এইভাবেই শেষ করছি। আবার নিয়ে আসবো আবার একটা নতুন ব্লগ, পয়লা বৈশাখেরও ব্লগ দেবো। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকের মতো টাটা, দেখা হবে আবারও একটা নতুন ব্লগে। ব্লগটা ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। চলো টাটা।